সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, বানান করে কুরআন মাজীদ পড়ার পর্বে আজকে আপনাদেরকে স্বাগতম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাবারক ওয়া তাআলা আমাদের কোরআনের যে আয়াতগুলো আমরা তেলাওয়াত করতেছি প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের উত্তম জাযা, উত্তম প্রতিদান আমাদের আমলনামায় দান করুক। আপনারা বলেন আমিন আমিন। তো তার আগে একটি কথা বললেই নয় যে আসলে পবিত্র কোরআনুল কারীম একটা অক্ষরের বিনিময়ে 10টি নেকি, যেমন হামজা জবর আ 10 নেকি, তা জবর তা 20 নেকি। এটা তো একভাবে নেকি পাওয়া যায় কেউ যদি কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারে, তেলাওয়াত করতে কোনো সমস্যা হয় না, চেষ্টা করে না, এমনিতেই তেলাওয়াত করতে পারে, সে শুধু অক্ষরের বিনিময়ে সওয়াব পেয়ে যাবে। আর যে ব্যক্তি পবিত্র কোরআনুল কারীম বানান করে বা কোরআন পড়ার চেষ্টা করবে, সে এক চেষ্টার বিনিময়ে সওয়াব পাবে, আরেকটা হলো সে অক্ষরের বিনিময়ে সওয়াব পেয়ে যাবে। তো এই জন্য আমরা যারা চেষ্টা করতেছি হতাশ হব না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম জাযা আমাদেরকে দান করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আ তা মিলবে হামজার সাথে তা, আ তা মু রু র পেশ রু, আ তা মুরু না, আতা মুরুনা। এইখানে লক্ষ্য করেন তা অক্ষরের পরের অক্ষরটা এটা আলিফ ছিল, আলিফের উপরে সাকিন দিলে আলিফটার নাম হামজা হয়ে যায়। আলিফ হলো দুই রকম, একটা আলিফ হলো এরকম এই যে উপর থেকে নিচের দিকে টান, আর একটা আলিফ হলো এই যে উপর থেকে নিচের দিকে এই যে ডান দিকে টানটা আছে, এটা হলো তা আর এটা হলো আলিফ। এটা যেমন হামজা হয়ে গেছে আলিফটা জবর থাকার কারণে, আলিফের উপরে সাকিন আছে, আলিফটার নাম হামজা হয়ে গেছে। আর হামজার আওয়াজটা উচ্চারণ হবে তা, তা ধাক্কা হবে, আতা মুরুনা, আতা মুরুনা। এখানে না আছে, নিচের লাইনে লক্ষ্য করুন তাসদিদ আছে, এই নুনের জবরটা তাসদিদে চলে আসবে। নুন, নুন জবর নান ওয়াজিব গুন্না, নুনের উপর তাসদিদে গুন্না করা ওয়াজিব, নান। এবার নুনে জবর বাকি না এক আলিফ, এই যে জবর বামে আলিফ থাকলে এক আলিফ টানতে হয়, না সা, না সা, আতা মুরুনান নাসা। বালামজের বিল, বারজের বীর, রজের রি, বিল বীর রি, বিল বীর রি, এটা আতা মুরুনান নাসা বিল বিররি। তারপরে ওয়া তানুন জবর তাং, অনুস্কারের মতো উচ্চারণ হবে তাং। নুন সাকিনের বাম পাশে সিন অক্ষর থাকার কারণে তান না হয়ে তাং উচ্চারণটা হচ্ছে। ওয়াতাং সাউনা, ওয়াতাং সাউনা আনফুসাকুম, ওয়াতাং সাউনা আনফুসাকুম। এটা আতামুরুনান নাসা, এটা বিল বিররি, এটা ওয়াতাং সাউনা, এই শব্দ আনফুসাকুম ওয়া আনতুম, এই শব্দ আগেও পড়ছিলাম আমরা। ওয়া আনতুম, তা তা জবর তাত, লাম ওয়া পেশ লু, এক আলিফ, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয় লু, তাতুলুনা, নুন লাম জবর নাল, তাতুলুনাল কি তা, এটা এটা এক আলিফ খাড়া জবর থাকলে এক আলিফ হয়, কিন্তু এক আলিফের পরে যদি কোনো অক্ষরে আমরা আরদি সাকিন করি, মানে মনে মনে সাকিন, এখানে মনে মনে সাকিন কোথায় করব? এই যে জবরটাকে আমরা বাদ দিয়ে এই সাকিনটা এখানে বসাই দেব, কারণ দম ফেলার জায়গা আছে। তাহলে উচ্চারণ হবে তখন কিতাব, অর্থাৎ এক আলিফটা আরেকটু টান বাড়াই দিতে হবে, কিতাব। ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা, আফালা, তা আইন জবর তা, গলা লাগবে তা, কবজের কি, তা কি, লাম পেশ লু, এক আলিফ। এখানে দম ছাড়ার জায়গা আছে, এই যে স্টেশন, এই জবরটা এখানে মনে মনে বাদ দিয়ে একটা সাকিন দিব। এই লামের পেশটা ওয়াও সাকিন হবে, নুনও সাকিন হবে। ওয়াও পেশের বামে সাকিন থাকার কারণে এক আলিফ, আর এক আলিফের পরে আরদি সাকিন হইলে এক আলিফটা তখন তিন আলিফ হয়ে যাবে। লুন তাকিলুন আফালা তাকিলুন, সমস্ত আয়াত। আতা'মুরুনান নাসা, এটা বিল বিররি, তারপর ওয়াতানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন। পরে এখানে জবর বামে আলিফ আছে, আমরা জানি জবর বামে আলিফ থাকলে এক আলিফ হয়, কিন্তু এখানে এক আলিফ হচ্ছে না। কেন হচ্ছে না? জবর বামে আলিফ আছে কিন্তু পরের অক্ষরটা সাকিন। যদি এখানে সাকিন অক্ষরটা না থাকতো, এইভাবে যদি থাকতো তখন হয়তো ওয়া এক আলিফ, যেহেতু পরে সাকিন আছে সাকিনটার সাথে মিলে যেয়ে আর টান হবে না। ওয়াস, ওয়াসিন জবর ওয়াস, তা আইন ইয়াজের ই, ওয়াস্তাই, নুন ওয়া পেশ নু, ওয়াস্তা ই নু, ই যখন টান দিছি ইয়া অক্ষর আইনের জেরের সাথে চলে আসছে ই। আর যদি বলি ই তখন ইয়া অক্ষরটা বাদ গেছে। ইয়া অক্ষর আদায় করতে হলে বলতে হবে আইনু, ওয়াস্তাইনু, আলিফে কিছু নেই, এখানে এইভাবেই থাকবে। বা সজ্জের বিশ, বা সজ্জের বিশ, এই যে তাসদিদ আছে, তাসদিদের পরে জবর বাকি, সদ জবর স, সদ বা জবর সব, বিসবরি, বিসবরি, ওয়াস্তাঈনু বিসবরি, ওয়াসদ জবর ওয়াস, এই যে জবর ওয়াস, লা এক আলিফ, এক আলিফের পরে দম ফেলার জায়গা আছে একটা, এবং এটা গোলতা, খুব খুব গুরুত্ব সহকারে শুনেন। দম ফেলার সময় যদি এটা গোলতা পাওয়া যায় তখন গোলতাটাকে হা করতে হয়। এটা গোলতা আবার গোল হা, নক্তা থাকলে গোলতা, নক্তা না থাকলে গোল হা। দম ফেলার সময় কখনো তা পড়তে হবে, কখনো হা পড়তে হবে। এখন যেহেতু আমরা বানান করে পড়ার কৌশল শিখতেছি, অবশ্যই এটা খেয়াল রাখবেন। যদি আমরা এখানে দমটা ছেড়ে দেই তখন এই গোলতাটা হা ধরতে হবে। ওয়াসসালাহ ওয়াসসালাহ ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, এভাবে দমটা ছেড়ে দিব। যদি আমার দম লম্বা থাকে তখন আমরা এখান থেকে ধরে যেতে পারবো, তখন হবে ওয়াস-সালাতি ওয়া ইন্নাহা। আশা করি বুঝতে পারছেন। তাহলে দম ফেলার সময় গোলতাটা পাইলে গোলতাটাকে আমরা হা করে দমটা ছেড়ে দেব। যদি আমরা দম না ছেড়ে দেই ওয়াস-সালাতি ওয়া ইন্নাহা, যেহেতু দম ধরার আর ছাড়ার কথা এসেছে, আরেকটা কথা বলে রাখি যে এখন আমরা ভেঙে ভেঙে সবখানেই পড়তেছি, এখানেও দম ছাড়তেছি, এখানেও ছাড়তেছি, এখানেও ছাড়তেছি, কিন্তু আমরা ছাড়তেছি ঠিক আছে, কিন্তু যখন আমরা পারদর্শিতা হয়ে যাব তখন তো আর সবখানে দম ছাড়বো না, তখন স্টেশনে স্টেশনে আমরা দম ছেড়ে দেব। তখন আমরা এগুলো খেয়াল রাখবো। যেহেতু এটি শেখানোর বিষয় আমি আপনাদেরকে বুঝাই দিলাম। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। তারপরে ওয়া হামজা নুন জের ইন্না, ওয়া ইন্নাহা, ওয়া ইন্নাহা লা কা বি, লা কা বি, বি টান দিছি, জেরে পরে ইয়া চলে আসছে। র র তা দুই পেশ তুন, লাকাবীরাতুন। যেমন গোলতাটা তাই হচ্ছে এখানে, কারণ পরে তো দম ছাড়ার জায়গা নাই, গোলতাটা হয়ে গেল দম ছাড়ার কারণে। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা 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 আ লাম লাম জবর লাল, আলাল, ইল্লা আলাল খ এক আলিফ শি খ শি ইন ই এক আলিফ জেরে বামে সেকেন্ড, এই যে ই দম ফেলার জায়গা আছে, জবরটা বাদ দিয়ে মনে মনে একটা সাকিন দেব, যেটাকে বলা হয় আরদি সাকিন। আরদি সাকিন কেমন সাকিন? উত্তর, আরদি সাকিন অর্থ মনে মনে ধরা সাকিন, যেথায় সাকিন থাকে না সেথায় যদি সাকিন হয়, এখানে সাকিন নেই, সেই সাকিনকে মনে মনে আরদি সাকিন বলা হয়। সাকিন নাই, এটা ধরে দিতে হবে, জবরটা বাদ দিয়ে দমটা ছেড়ে দিতে হবে। ইল্লা আলাল খাশিঈন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আপনারা পড়া বুঝতেছেন কিনা কমেন্টস করে জানাবেন। এখন আসেন দম ফেলার জায়গার পরে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, এখানে আলিফে কিন্তু জবর নাই, কিন্তু একটা জবর দিতে হবে। এখানেও আলিফের জবর নাই, কিন্তু আলিফে এখানে জবর দেই নাই, লামের জবর এই লামে লাগাই দিয়েছে আলাল আলাল। দম ফেলার পরে শব্দের শুরুতে, আবার দম ফেলার পরে শব্দের শুরুতে যদি আলিফ লাম পাওয়া যায়, আলিফটাতে জবর না থাকলে একটা জবর দিতে হবে। আবার দম ফেলার পরে শব্দের শুরুতে আলিফ লাম পাওয়া গেলে আলিফের জবর না থাকলে মনে মনে একটা জবর দিয়ে পড়তে হবে। তাহলে হামজা লাম জবর আল, জবর আছে নাই, দিলাম কেন? এটা নিয়ম। দম ফেলার পরে শব্দের শুরুতে আলিফ লাম পাওয়া গেলে জবর না থাকলে মনে মনে জবর দিতে হয়। আশা করি বুঝছেন। আল্লাযীনা আল্লাযীনা আল্লাযীনা, ইয়া জু, জু মিলবে নুনের সাথে, জুন, জনুন পেশ জুন গুন্না হবে, নুন ওয়া পেশ নু এক আলিফ, ইয়াজুন্নুনা, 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 আন্নাহুম, এহু এ মিমে আসবে, আন্নাহুম। এটার নিয়ম হলো মিম সাকিনের বাম পাশে মিম অক্ষর পাইলে তাসদিদওয়ালা মিমের সাথে এই জবরের পেশ থাকলে এটাকে গুণনা করতে হবে। হু মিলবে এই মিমের সাথে, হুম, ওয়া আন্নাহুম পেশ বাকি মু লা কু, পেশের বামে সাকিন, যখন কু টান দিচ্ছি ও অক্ষর এই কফের পেশের সাথে চলে আসছে, কু, আলিফে কিছু নেই। আন্নাহুম মুলাকু, আন্নাহুম মুলাকু রব্বিহিম, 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 ওয়া আন্নাহুম, আন্নাহুম এটা এটা একই, শুধু এখানে সামনে কি আছে ওয়া, ওয়া আন্নাহুম, ই লামিল বিয়ার সাথে লাই, ইলাইহি, ইলাইহি, ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন, রাজিউন। ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। এখান থেকে আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। আজকে পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।